কিভাবে রাজপুরে মা বিপত্তারিণীর পুজো শুরু হয়েছিল? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দুর্গা তিনি বিপত্তারিণী, যিনি সমস্ত বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহ নাশ করেন। তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গার 108 অবতারের অন্যতম। বাবা দুলাল তার প্রথম ইচ্ছায় দক্ষিণাকালীর মূর্তি তৈরি করতে দিয়েছিলেন, কিন্তু দেবী তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন দক্ষিণাকালী নয়, বিপত্তারিণী চণ্ডীর মূর্তি করতে। দেবী তার রূপও বলে দেন, অর্থাৎ এখানে দেবী সিংহবাহিনী, তার চারটি হাত, এক হাতে মহাশূল, এক হাতে খড়গ এবং অন্য দুই হাতে বরাভয় এবং অভয়দান করছেন তিনি। তিনি আরও জানিয়ে দেন, সকল ভক্তকে বিপদে উদ্ধার করতেই তিনি বাবা দুলালকে দিয়ে তার প্রচার করাতে চান। শুধুমাত্র মূর্তিরই বর্ণনা নয়, তার পুজোর পদ্ধতিও শিখিয়ে দিয়েছিলেন বাবা দুলালকে। সেই থেকেই রাজপুরে মা বিপত্তারিণী চণ্ডী রয়েছেন। নিয়ম অনুসারে এখানে সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবারে বিপত্তারিণী মায়ের পুজো হয়। পুজোর দিন একেবারে ভোর থেকেই এখানে ভক্ত সমাগম শুরু হয়ে যায়। সবাই মাকে 13 রকমের ফল এবং মিষ্টান্ন দিয়ে পুজো দেন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা দুলালচন্দ্র দাসকে নিয়ে কাহিনী প্রচলিত রয়েছে। 1323 সনের কার্তিক মাসের কার্তিক পুজোর দিন ভোরে জন্ম নেন তিনি। ইনি জন্মানোর কিছুক্ষণ পরেই ওই ভোরবেলায় কয়েকজন অপরিচিত কীর্তনিয়া রাজপুর গ্রামের রাস্তা দিয়ে কীর্তন গাইতে গাইতে যেতে তারা হঠাৎ করেই শ্রী সাধনচন্দ্র দাসের বাড়ির ভেতরে ঢুকে বাবা দুলাল যে ঘরে জন্মান সেই ঘরের বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে কীর্তন গাইতে লাগলেন। শোনা যায়, শিশু দুলাল একদিন পাঠশালায় পড়ার শেষে বাবা সাধনবাবু ছেলেকে জানিয়েছিলেন, আমরা বংশগত বিচারে ব্রাহ্মণ নই, আমরা নিচু জাতির, তাই আমাদের ওই পুজো দেখা ঠিক নয়। বাবা সাধনবাবু ছেলের বায়নার কাছে হেরে গিয়ে বলেন, ঠিক আছে, নিয়ে যেতে পারি, কিন্তু তোমাকে প্রচুর শীত বস্ত্র পরতে হবে, না হলে শীতের রাতে ঠান্ডা লেগে যাবে। শিশু দুলাল বাবার বায়না মেনে তাতেই রাজি হয়ে যান। সেখানে পৌঁছিয়ে দেখা গেল মা চণ্ডী যেন তাকে দেখে হাসছেন, যেন চেনা লোকের সঙ্গে মা চণ্ডীর হঠাৎ দেখা হয়ে গিয়েছে, তাই তিনি হাসছেন। এরপর থেকে তার মনের আয়নায় মা চণ্ডীর ত্রিনয়নী মুখ বারবার ভেসে উঠতে লাগলো। এর কিছুদিন পরে ঠাকুরদা থেকে পাওয়া টাকা নিয়ে পটুয়াপাড়ায় গিয়ে মা চণ্ডীর ছোট মূর্তি তৈরির বায়না করলেন তিনি।
মূর্তি তৈরি হলে সেই শিশু দুলাল নিজে মাতৃমূর্তি চণ্ডী মায়ের মূর্তি মাথায় করে নিয়ে যাওয়ার উদ্যোগ নিলে পটুয়া তাকে বাধা দেয়। শিশু মৃন্ময়ী মাতৃমূর্তি মাথায় নিয়ে বাড়ি যেতে পারবেন না। শিশু দুলাল নিজের মাথায় মা চণ্ডীর মাতৃমূর্তি উঠিয়ে নিলেন অনায়াসে। এইসব কাণ্ডের কথা সবার ছিল অজানা। পাঠশালা থেকে ছেলে কোথায় গেল সেই নিয়ে সবাই চিন্তিত। শিশু দুলাল এই মৃন্ময়ী চণ্ডী মাতৃমূর্তি মাথায় নিয়ে বাড়ির দিকে আসছে। এই দৃশ্য দেখে প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েছিলেন তার বাবা। তিনি দুলালকে বললেন, তুমি এই চণ্ডী মূর্তি নিয়ে ঘরে ঢুকবে না, ওই মূর্তি সদর দরজার বাইরে রাস্তায় রেখে ঘরে ঢুকবে, কারণ আমরা নিম্নবর্ণের মানুষ, তাই আমাদের ওই মূর্তি ঘরে ঢোকানোর অধিকারই নেই। তুমি ওই মূর্তি দরজার বাইরে রেখে ঘরে ঢুকবে। এই কথা তিনি বললেও শিশু দুলাল কোনো উত্তর না দিয়ে মাতৃমূর্তি মাথায় নিয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকলেন। দুলাল জননী তখন দুলালের ওই রকম অবাধ্যতা দেখে খুব রেগে গিয়ে বাড়ির উঠোনে একটু ঝোপঝাড়ে রাখা একটি বেতের ডাল নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকা দুলালকে মারতে শুরু করলেন। কিন্তু শিশু দুলাল নির্বিকার। তখন শিশু দুলালকে ঠাকুরদা রক্ষা করলেন এই মার খাওয়ার হাত থেকে। রাতে দুলালের মা স্বপ্নে দেখলেন যেন এক শ্যামবর্ণা অপরূপা সুন্দর কিশোরী কন্যা লাল বেনারসি শাড়ি পরে যেন আড়াল থেকেই তাকে বলছে, তুই আমার পিঠের দিকে তাকিয়ে দেখ, আমার পিঠে কীরকম কালশিটে দাগ পড়েছে। তুই দুলালকে মারলি বেত দিয়ে, ওইটুকু বাচ্চা ছেলের কি ওরকম মার সহ্য করতে পারে? সেই জন্য দুলালের পিঠের ওপরে আমার পিঠ দিয়ে ওকে রক্ষা করতে চেষ্টা করেছি বলে আমার পিঠে কালশিটে দাগ পড়েছে। এ কথা বলে সেই শ্যামবর্ণা অপরূপা সুন্দরী কিশোরী কন্যা অদৃশ্য হয়ে যান স্বপ্নে। তখন দুলাল জননীর ঘুম ভেঙে গেলে তিনি বুঝতে পারেন এই শ্যামবর্ণা কিশোরী কন্যা স্বয়ং মা চণ্ডী, তিনি ছাড়া অন্য কেউ নন। দুলাল জননী তারপর মা চণ্ডীর প্রতিষ্ঠার ব্যবস্থা করলেন। সেই থেকে আজও মায়ের মৃন্ময়ী মূর্তি শিশু দুলালের বাড়িতে পূজিত হয়ে আসছেন দুলালের অবর্তমানেও। এইভাবে মা চণ্ডী বাবা দুলালের গৃহে মৃন্ময়ী মাতৃমূর্তিতে প্রতিষ্ঠিত হলেন। এরপর পর্যায়গুলি মা চণ্ডী বাবা দুলালের সাথে কিভাবে লীলা করেছে তা ধীরে ধীরে প্রচারিত হতে থাকে। লোকজন বিশ্বাস করেন রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়িতে মায়ের আরতির সময় মাকে নিজের সমস্যা জানান, মা ঠিক সমাধান করে দেবে। এখানে মা চণ্ডীকে ভগবান ভেবে নয়, নিজের মা ভেবে সব কিছু মনে মনে জানান, মা ন্যায্য বিচার করে সমাধান করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।